কেরা কইছে?
এ যে কোন করবেন একটু বুঝেছি।
ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই,
বাড়ি কোন আপনাকে? গরম গো ঘরে আহ বাইরে আহ, ঘরে গরম। বাড়ি কোন আপনাকে? কোন দিকে আইছেন? ফোন দেয়া হন নাকি? আমার বাড়িতে না থাকলে তো পাইতেন না। বাড়ি ঘর কি দেখবেন? না হেন দেখাইবার নইছি। আরে না গেন্দা কি খাইতেছে না?
হ খাইতেছে, আর খাইবো।
খাইতেছে, খাইতেছে আব্বা, খাইবে আরো না?
আজকে আমি আইছি ভাইরাল শাহজামাল ভাইয়ের বাড়িতে। শাহজামাল ভাইয়ের বাড়িটা দেখাবার জন্য। শাহজামাল ভাই নতুন একটা বাড়ি বানাইছে, এই বাড়িটা দেখানোর জন্য আইছি যে বাড়িটা কত টাকা পড়লো এই বাড়িটা বানানোর জন্য, সবকিছু দেখামু। তো আহেন দেরি না করে শাহজামাল ভাইয়ের নাকি কথাটা কই। শাহজামাল ভাই, ও শাহজামাল ভাই, শাহজামাল ভাই বাড়িতে আছে কি?
কি হয়েছে কেরা ডাহেন কে?
ভালো আছেন বুঝি?
ভালোই তো আছে, আপনি ভালো আছেন? আপনি তো চিনলাম না।
আমি আইছি শাহজামাল ভাইয়ের নগে কথা কবার নিগে। শাহজামাল ভাই একটা বলে নতুন বাড়ি বানাইছে, বাড়িটা দেখানোর জন্য আইছি।
ও আহেন ঘরে আহেন।
কেরা কইছে?
এ যে কোন করবেন একটু বুঝেছি।
ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই,
বাড়ি কোন আপনাকে? গরম গো ঘরে আহ বাইরে আহ, ঘরে গরম। বাড়ি কোন আপনাকে? কোন দিকে আইছেন?
বাড়ি কোকরাঝার।
কোকরাঝার।
হ্যাঁ আইছি, আপনি বলে একটা নতুন বাড়ি বানাইছেন, সেই বাড়িটা দেখানোর জন্য আইছি।
কেমন করে আইছেন? ফোন দেয়া হন নাকি? আমার বাড়িতে না থাকলে তো পাইতেন না। বাড়ি ঘর কি দেখবেন? না হেন দেখাইবার নইছি। আরে না গেন্দা কি খাইতেছে না?
হ খাইতেছে, আর খাইবো।
খাইতেছে, খাইতেছে আব্বা, খাইবে আরো না? তো বাড়ি ঘর যদি দেখেন, এতে আমার বাড়ি ঘর আহেন, আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাইবার নইছি। ফার্স্ট অফ অল এই জন্য যে দেখতেছেন, হ্যাঁ এনে ওই কোনার থেকে যদি দেখেন একবার এই কোনা পর্যন্ত টোটাল পাঁচটা হানি রুম হয়েছে।
হ্যাঁ
আর পাঁচটা রুমের মধ্যে এই যে এই রুমটা আমি ফুললি মডিফাই করছি, ভিডিওতে সবাই দেখছেই। একবার ফাইভ স্টার হোটেলে নেগাল বানাইছি, লাক্সারি করছি, ওটা দেখামু। এসিও লাগাইছি, ওই যে উপর দিয়ে যে সিঁড়ি টি আছে সব কিছু আছে, ওগুলো সব কিছু দেখাই দিতেছি। তারপর এনে ধরেন এই যে রুমটা যেটা, এনে ধরুন এই সিঙ্গার টিঙ্গার যদি আইলো তারা এনে থাকা আর বস। এই যে দেখতেছেন না, এই যে কত খুদল, এই যে দেখতেছেন একবারে মানে এনে আরো যেটা দেখতেছেন ইয়ার চেয়েও আরো গাতা আসাল, তখন পাগার আসাল মোটামুটি ধরুন দশ লাখ টাকার মতো খরচ করে খালি এই মাটিটা ফালানি হয়েছে।
হ্যাঁ ভাই এত বড় যে বাড়ি বানাইছেন আর এই ঘরটা যে বানাইছেন কয় লাখ টাকা পড়ছে?
এটা কইবার গেলে অনেকটাই খরচ হয়ে গেছে গা। তার মানে এনে যে মাটি ফালাইছি, কইলাম না যে একদম পাগার আসাল, আর মোটামুটি দশ লাখ টাকার কাছাকাছি মাটি ফালাইছি।
হ্যাঁ
তারপর গড্ডা দিতে আঁকাটাতে দিছি তো নর্মাল জাস্ট থাকুম কয়দিনের নিকে, এই হিসাবে মোটামুটি তাও তাও তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো খরচ হয়েছে আর কি।
এই ঘরটা করতে।
হ্যাঁ
তো গাইস এই যে শাহজামাল ভাই এই ঘরটা বানাইছে, আর এই যে ফিল্টার কল, বাড়িটা খুব ভালো লাগছে। শাহজামাল ভাই যে এত বড় বাড়িটা বানাইছে। আচ্ছা ভাই, আপনি বলে টিনের ঘরে ফাইভ স্টারের মতন ডেকোরেশন করছেন?
হ্যাঁ ফাইভ স্টার না তো টেন স্টার। এই যে দেখতেছেন না আমার টিনের ঘর, এই টিনের ঘরের ভিতরে যদি যান, ভিতরে গেলে মনে হবো যে টেন স্টার। আহেন দেখাইবার নইছি, আহেন এত দূর কষ্ট করে আইছেন, কোকরাঝার থেকে আইছেন করলেন না, আহেন আহেন দেখাইবার নইছি।
হ্যাঁ
তো এই যে দেখতেছেন এটা হইলো পুরো ফুললি ডেকোরেশন করছি। আপনি যে কইলেন ফাইভ স্টার, আমি কমু এটা ফাইভ স্টারের চেয়েও বেশি। তার মানে আমরা মিডল ক্লাস ফ্যামিলির পোলাপান তো খুব কষ্ট করে চলা হয়, কামাই করা হয়। এটা ডেকোরেশন করছি, তার বাদে ওই যে এসি লাগাইছি, এই যে দেখেন, এই জন দিমু ওই যে সে গেল গা, এসি অন দিছি, যে এসির বাতাস খেয়ে ঘামে গেছি না, একটু এসির বাতাস খাই ভালো লাগবো আর কি।
হুম,
রুমটা কেমন লাগছে তাই কই?
না রুমটা তো ভালোই লাগছে। তো কেউ তো বিশ্বাসই করবো না যে টিনের ঘরে এত সুন্দর রুম বানান যায়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বহুতই ভালো লাগছে, আমারও বহুত ভালো লাগছে। এই যে দেখুন কি সুন্দর কালার সালার দিছি, এই ডিজাইনের ফ্যানটা লাগিয়ে দিছি, হ্যাঁ, মাঝখানে ওই যে দেখুন কি সুন্দর, দেখছেন কি এখানে দেখছেন এই যে লাইট সাইড কি সুন্দর ডিজাইন দিছি, দেখছেন না?
হ্যাঁ দেখছি,
আর এই যে যেখানে লাইট দিছি না, এখানে ঝিকমিক করে দেখবেন, এই যে দেখবেন নিচে আহেন, এখানে এই যে এখন জ্বলবো না কি সাদা না,
হ্যাঁ
ওই যে এখন দেখবেন কি কালার জ্বলে, ওই যে দেখুন ডিজাইন ভালো লাগছে না?
হ্যাঁ ভালোই লাগছে। আপনি যে এত সুন্দর করে একটা রুম বানাইছেন, আমারও একটা আশা আছে আমিও এত সুন্দর করে একটা রুম বানাবো।
অবশ্যই বানিয়ে আসবেন ভাই, তো কামাই করে না, হ্যাঁ বানিয়ে আসবেন, তাহলে টেনশন নাই।
করে
আজকে কি থাকবেন না যাবেন গা?
না জামগা, আমরা আইসি এনে দেখা করবার নিগে।
না থাকে যায় না, অসুবিধা নাই তো, থাকলেও প্রবলেম নাই, আমার ওয়াইফ আছে, থাকার ভাই। কিরকম লাগছে যে মাইনষে কবেন সেরকম ভালো লাগছে, ভালো লাগছে না নাই?
ভালোই তো লাগছে।
এই যে দেখেন আমার পোলা এই যে ঘামে গেছে গা, মাথায় আর এই যে ঘামে ফুটনে ফুটনে উঠে গেছে গা। এসি অন দিছি, ও এসির পাওয়ার দিই নাই, তাই তাই তো।
ভাই এই রুম বানাই টাইনের কয় লাখ টাকা পড়ছে?
এটা অ্যাকচুয়ালি গাইস আপনারা যারা দেখতেছেন, আমি একটা ফল সিলিং লাগাইছি, মোটামুটি পনেরো বিশটা খানি লাইট লাগাইছি, এসি লাগাইছি, কালার দিছি, পুটিং করছি, তার বাদে ধরুন প্লাই লাগাইছি বারো এম এম। আপনারা আইডিয়া করে কোন কত পড়ছে কমেন্টে সবাই জানান। যার কমেন্টটা মানে পারফেক্ট হবো যে এত টাকা খরচা পড়ছে, তারা আমার তরফে থেকে একটা যে কোনো একটা বস্তু স্পেশাল গিফট করুন, যেটাই করুন ওটাতে স্পেশাল গিফট করুন, তার বাড়তে যাইলেও দেওয়া হবো। কমেন্ট করেন।
সবাই এই ভিডিওটা শেয়ার করেন আর ভিডিওটা কমেন্ট করেন।